আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যাদের চুলের মধ্যে উকুন হয়, দেখবেন ছোট উকুন, বড় উকুন, মাথার মধ্যে প্রচুর পরিমাণ উকুন, এই উকুনটা দূর করতে পারতেছেন না, আপনারা সহজে মাথার উকুনটা দূর করতে পারবেন। এর জন্য চিকিৎসাটা শিখতে হলে আপনার ভিডিওটা দেখতে হবে ইনশাআল্লাহ। ছোট উকুন, বড় উকুন, সকল মাথার উকুন দূর করতে পারবেন। আর আরেকটা রোগ আছে, দেখবেন শরীরে বিভিন্ন জায়গায় চর্মরোগ হয়, মাথায় বা শরীরের যে কোনো জায়গায় যদি চর্মরোগ হয়ে থাকে আপনি এই চর্মরোগটা সহজে দূর করতে পারবেন। আর আরেকটা রোগ দেখবেন মানুষের শরীরে বিভিন্ন জায়গায় ছোট ছোট টিউমার, বড় বড় টিউমার হয়। যদি টিউমার হয় কীভাবে টিউমারটা ভালো করবেন, এজন্য ভিডিওটা দেখেন ইনশাআল্লাহ। চিকিৎসা শিখলে আশা করি উপকার পাবেন। এটা হলো ব্যাট গাছ। এই ব্যাট গাছটা সংগ্রহ করবেন, সংগ্রহ করে এটার পাতা নেবেন, এরকম কচি পাতা নেবেন, পাতা নিয়ে পরিমাণ মতো পাতা নিয়ে এটা পাটায় বেটে একটা পেস্ট করবেন। এই পেস্টটা যে মাথায় উকুন আছে এই মাথা দিয়ে রাখবেন, দিয়া 15 মিনিট দিয়ে রাখবেন, মানে খুব সুন্দরভাবে 15 মিনিট মাথায় দিয়ে রাখবেন। পরে 15 মিনিট পর নরম পানি দিয়ে ধুয়ে ফেলবেন। এরকম 2 থেকে 3 দিন করলে ছোটো উকুন, বড় উকুন, মাথার সকল উকুন সহজে দূর করতে পারবেন। আর শরীরে বিভিন্ন জায়গায় যদি চর্মরোগ হয় তাহলে চর্মরোগটা কীভাবে দূর করবেন, এইরকম কচি পাতা নিয়ে এটাও পাটায় বাইটে একটা পেস্ট করবেন। এই পেস্টটা যে জায়গায় চর্মরোগ দেখা দিয়েছে এই জায়গায় সুন্দরভাবে আপনি দিয়ে রাখবেন, 10 মিনিট বা 15 মিনিট দিয়ে রাখবেন। এরকম একটানা 5 দিন দিবেন, দেখবেন চর্মরোগ সহজে ভালো হয়ে গেছে। আরেকটা রোগ যে বলছিলাম, যাদের টিউমার হয়, শরীরের যে কোনো জায়গায় টিউমার হয়, এই টিউমার দূর করার জন্য এই ব্যাট গাছে আপনার শিকড়টা, এই শিকড়, এই যে দেখেন, এই যে এই শিকড়টা, এই যে এই শিকড়ের যে ছালটা, এই ছালটা পাটায় বাটবেন, পাটায় বাইটটা পেস্ট করবেন, পরিমাণ মতো পেস্ট করবেন। এই ছালটা পেস্ট করে যে জায়গায় আপনার হলো এই টিউমার হয়েছে এই জায়গায় আপনার দিয়ে রাখবেন, একটানা 20 মিনিট দিয়ে রাখবেন, দিনে একবেলা দিবেন, এরকম একটানা 5 থেকে 7 দিন দিবেন। আবার বলি, যাদের টিউমার হয়েছে, ছোটো ছোটো টিউমার, বড় বড় টিউমার, এরকম ব্যাট গাছ সংগ্রহ করবেন। দেখছেন এই ব্যাট গাছটা সংগ্রহ করছি, এটা হলো ব্যাট গাছ। এই ব্যাট গাছ সংগ্রহ করে এই গাছের শিকড়, এই ছালটা নিয়ে পাটায় বাইটা পেস্ট করবেন। যে জায়গায় আপনার এই টিউমার হয়েছে এই জায়গায় দিয়ে রাখবেন, 15 মিনিট বা 20 মিনিট দিয়ে রাখবেন, দিনে একবেলা, এরকম একটানা 5 দিন দিলে আপনার টিউমারটা সহজে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে, রিমুভ হয়ে যাবে ইনশাল্লাহ। এভাবে ব্যবহার করবেন, আশা করি উপকার পাবেন। আপনারা গাছটা ভালোভাবে চিনে রাখেন, এটা হলো ব্যাট গাছ।